এবার দেখে নেওয়া যাক আমাদের জ্যোতিষশাস্ত্রের পঞ্চম রাশি অর্থাৎ leo অথবা সিংহ রাশির জাতক জাতিকাদের দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে বা যেতে পারে সেই দিকটা। প্রথমে আসি স্বাস্থ্য অথবা হেলথের দিকটায়। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত স্ট্রেস এড়ানোর চেষ্টা করুন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগব্যায়াম করতে পারেন। কর্মজীবন বা কেরিয়ার, কাজে কিছু নতুন সুযোগ আসতে পারে। প্রজেক্ট বা দায়িত্ব অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। আর্থিক অবস্থা বা ফিন্যান্স, আর্থিক দিক থেকে সাধারণ সময় কাটবে। অতিরিক্ত খরচ থেকে সাবধানে থাকুন। বিনিয়োগে লাভের সম্ভাবনা কম, তাই তাড়াহুড়ো না করে পরিকল্পনা করুন। প্রেম, সম্পর্ক বা লাভ লাইফ, প্রেম জীবনে কিছু ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে সেগুলো দ্রুত সমাধান করা সম্ভব। একে অপরের প্রতি শ্রদ্ধা এবং বোঝাপড়া বজায় রাখুন। আমাদের বাকি রাশিগুলির সাপ্তাহিক রাশিফল জানতে আমাদের চ্যানেলে ঢুকে বাকি রাশিগুলির সম্বন্ধে জানতে পারেন। এছাড়াও কুণ্ডলি ম্যাচিং, রাশিফল বিচার ও প্রতিকারের জন্য eight nine one zero two six three three two four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগও করতে পারেন।